আমি রায় জাস্ট সকালে, আমি গতকালকে আমি খবর দেখেছিলাম যে হতে পারে, কিন্তু আমি কনফার্ম ছিলাম না যে হবে। তার কারণ মাঝে মাঝে এরকম হয় আবার হয় না। তারপর আমি 10টা 20-র মধ্যে স্কুলে এসে আমি মোবাইল ওইভাবে দেখিনি, তাই জানি না। এখানে এসে আমি যখন জানতে পারলাম যে এই রায়টা ক্যান্সেল, প্যানেল ক্যান্সেলের কথা বলা হচ্ছে, তখন তো স্বাভাবিকভাবেই খুব মনটা খারাপ হলো। তো আমি এখন শুনছি বলে আমাদের আরেকটা পরীক্ষা দেওয়ার চান্স থাকছে, প্লাস পুরনো চাকরিতে আমরা ফেরত যেতে পারি। আমি আইসিডিএসে চাকরি করতাম, আমি মাস্টার ডিগ্রি পাস করা। আমি ভেবেছিলাম প্রমোশন হবে, তার জন্য আমি এসএসসির দিকে এতটা ঝুঁকিনি। আমি ভেবেছি যে সুপারভাইজার হবো, হতে হতে সংসার আর সব কিছু করতে করতে আর হয়ে ওঠে না। তখন ওই কাজটা ছেড়ে আমি ভাবলাম যে এই গ্রুপ বিতে একটু বসে দেখি, কোশ্চেনগুলো একটু সহজ হয় দেখি যদি বসতে পারি। তখন বসে দেখলাম যে পাস হয়ে চলে এসেছি।
বলছি কত বছর হলো আপনার চাকরি করা?
7 বছর হলো।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, মেয়ে আছে, আমার হাজব্যান্ড আছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি হরিরামপুরে।
মানে আপনি কি স্বচ্ছভাবেই এসেছিলেন?
আমি তো নিজে তো তাই
এই যে চাকরি এত এত এতজনের চাকরি চলে গেলো, কীভাবে দেখছেন পুরো বিষয়টা?
এই যে।
পুরো বিষয়টাই আমি অমানবিক দেখছি। আমরা যারা সঠিকভাবে এসছি, আমাদের এই পানিশমেন্টটা কেন? আমি যদি কাউকে মার্ডার কি খুন আমি কোনো কিছু নাই করি, আমি কেন পানিশমেন্ট পাবো? আমি কেন জেলে যাব? কি আমি কেন আসামি হয়ে সেখানে আমি খুনের সাজায় যাব?
আমাদের ৪ জন টিচার আর একজন গ্রুপ ডি ২০১৬।
ওরা কি আজকে স্কুল এসছে?
আজকে আজকে অন ডিউটি অবস্থায় আছে?
হ্যাঁ, ওনারা অন ডিউটি অবস্থাতেই আছেন। পরীক্ষাতে গার্ড দিচ্ছেন।
এরপর
হুম, অবশ্যই হবে। ৪ জন যদি হঠাৎ করে কোনো কি এখন সরকার বলবে আমরা তো জানি না। মানে এটা তো জাস্ট এখন রায় হলো। তারপরে এখন কি হবে অর্ডার। কাজেই যদি না হয় তখন তো অসুবিধে হবেই।
ম্যাডাম, রায় কি শুনলেন?
হ্যাঁ, কি?
রায় কি বলা হয়েছে, কি শুনলেন?
এখনো আমি রায়টা খুব ভালো মতো শুনিনি। মানে যেটা শুনছি ওই ইউটিউব বা কিছু ওগুলো শুনে, মানে এখনো হাতে যতক্ষণ পেপারস বা কোনো কাগজ না পাবো ওটা বুঝতে পারবো না।
তো আপনাদের স্কুলের টিচিং স্টাফ কতজন আছে?
এমনি সব মিলিয়ে ৪০ জন।
সব মিলিয়ে কতজন আছে? তার মধ্যে কতজন গেল?
গেছে কিনা আমি জানি না তো, খবরে শুনছি। আগে অর্ডারটা পাবো হাতে, তারপরে দেখবো।
কি শুনলেন? কজন?
কি শুনলেন?
মানে এটাই শুনলাম যে ওনাদের হয়তো যারা অন্য চাকরিতে ছিল আগে, তারা হয়তো আগেরটায় ফিরে যাবে, সেরকমও কেউ কেউ আছেন। আর বাকিদেরটা এখন কি সিদ্ধান্ত হবে, ওই যে গ্রুপ ডিও বসে আছে।
আরেকটা গ্রুপ ডি বলছিলেন।
কতটা অসুবিধার মুখে পড়তে হবে চারজন টিচার যদি বাদ চলে যায়?
খুব অসুবিধার মুখে পড়তে হবে, কারণ আমাদের হায়ার সেকেন্ডারির সবাই টিচার, ওরা হায়ার সেকেন্ডারির ইংলিশ মিডিয়ামে তার মধ্যে দুজন টিচার,
বলছি ম্যাডাম, যে চারজন আছে এরা কোন কোন সাবজেক্টের টিচার?
একজন higher secondary physics, higher সেকেন্ডারির biology. আমাদের হায়ার সেকেন্ডারির যে ইংলিশ মিডিয়াম পার্টটা আছে, ওরা দুজন এই সাব মানে ওরা দুজন ওই পার্টের টিচার।
হুম হুম।
একজন হচ্ছে পলিটিক্যাল সায়েন্স হায়ার সেকেন্ডারি, আর একজন হচ্ছে এমনি পাস কোর্সে বিএসসি।
ম্যাডাম, ওনারা ম্যাডাম।
এই রায়ের একদমই মানে এই রায় হবে যে এটা একদমই ভাবিনি। কারণ হাইকোর্ট থেকে যখন সুপ্রিম কোর্টের রায়টা গেল, সেটা তখন কিছুটা হলেও মনে আশা ছিল যে না, হয়তো দেশের সর্বোচ্চ আদালত থেকে হয়তো এই ধরনের মানে বিচার হয়তো হবে না। কারণ আজকে যারা দোষ করলো, যারা সাদা খাতা জমা দিল, যারা টাকা দিয়ে চাকরি পেল, তারা যেই শাস্তিটা পেল, আজকে আমি এবং আমার মতন হাজার হাজার ক্যান্ডিডেট যারা কিনা কষ্ট করে কষ্ট করে দিনরাত এক করে পড়াশোনা করে একটা স্বপ্ন দেখে চাকরি পেলো, তারাও কিন্তু ওই একই শাস্তি পেলো। এটা তো কখনো কোনোদিনই কাম্য না, না একজন খুন করে যে শাস্তি পাবে, আরেকজন নির্দোষ সে একই শাস্তি পাবে, এটা কখনোই কাম্য না। হাইকোর্ট থেকে রায়টা আসার পরে যখন সেটা সুপ্রিম কোর্টে গিয়েছিল, তখন কিছুটা হলেও মনে আশা ছিল যে না, দেশের সর্বোচ্চ আদালত এই ধরনের রায় কখনো দিতে পারে না। একদম এটা ধরে নিয়েছিলাম যে যোগ্যদের সাথে কখনো খারাপ হবে না বা যোগ্যরা অবশ্যই সুবিচার পাবে। কিন্তু আজকে দেখলাম যে সেটা সত্যি একদম ভুল ছিল আমার ধারণাটা। কারণ আমরা মানে দেশের সর্বোচ্চ আদালত কিন্তু ওই একই রায় বহাল রাখলো। মানে এটা আমাদের জন্য যারা যোগ্য চাকরি মানে চাকরিরত আর কি, শিক্ষক শিক্ষিকা, তাদের জন্য এটা একটা ভীষণ একটা মানে আজকের দিনটা একটা অন্ধকারময় দিন বলবো আর কি। কারণ এর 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 থেকে তো মানে খারাপ কিছু হতে পারে না।